উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন, আর অবশ্যই আপনার মতামত কমেন্টে জানান।
এসপি ডিএম বদলে হারানো হয়েছে কাঁথি, তমলুক, বিষ্ণুপুরের ফলাফল নিয়ে ক্ষুব্ধ মমতা। লোকসভা ভোটের বাংলায় সবুজ ঝড়, উনত্রিশটি আসনে জিতে তৃণমূলের শক্তিবৃদ্ধি হয়েছে ঠিকই, কিন্তু বেশ কয়েকটি আসনে হার হয়েছে অপ্রত্যাশিতভাবে। শুভেন্দুগড়, কাঁথি, তমলুকে তৃণমূলের জেতা উচিত ছিল বলে মনে করেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত চার জুন ভোটের ফল প্রকাশের পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে সে কথা বলেছিলেন তিনি। অন্তর্ঘাত করে এই দুই হারানোর অভিযোগ তুলে পুনর্গণনার দাবিও জানিয়েছিলেন। শনিবার কালীঘাটে দলের জয়ী পরাজিত প্রার্থী থেকে সংগঠনের নেতা সকলকে নিয়ে বৈঠকের পরও একই কথা বললেন তিনি। পূর্ব মেদিনীপুরে ভোট লুট হয়েছে বলে দাবি করলেন। কাঁথি আসনটিতে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত বিজেপি প্রার্থী অধিকারী পরিবারের সদস্য সৌমেন্দু অধিকারীর কাছে হার মানতে হয়েছে তৃণমূলের উত্তম বারিককে। তিনি দীর্ঘদিন এলাকায় দক্ষ সংগঠক এবং ভূমিপুত্র বলে পরিচিত। তার জয়ের সম্ভাবনা ছিল, কিন্তু তা হয়নি। অন্যদিকে তমলুক আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে পরাজিত তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য। এই দুই আসনে বিজেপির জয়ের নেপথ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রয়েছেন বলে মনে করা হচ্ছে, আর তাতেই অন্তর্ঘাতের আশঙ্কা করেছেন মমতা। তার কথায়, আরও তিন থেকে চারটি আসন আমরা জিততে পারতাম। পূর্ব মেদিনীপুরে আসন লুট হয়েছে। নীতিশকে প্রধানমন্ত্রী করতে চায় ইন্ডিয়া জোট, জোর গুঞ্জনের মধ্যেই মুখ খুলল কংগ্রেস। নীতিশ কুমার মঙ্গলবার ভোটের ফলাফল স্পষ্ট হওয়ার পর থেকে বোধহয় সবচেয়ে বেশি আলোচিত রাজনৈতিক বিহারের মুখ্যমন্ত্রী। তিনি এনডিএতেই থাকবেন নাকি ইন্ডিয়া জোটে যোগ দেবেন, এই নিয়ে নানান জল্পনা শোনা যাচ্ছিল। যদিও শেষ পর্যন্ত মোদীদের সঙ্গ যে নীতিশ ছাড়ছেন না সেটা স্পষ্ট হয়ে গিয়েছে। এর মধ্যেই এক জেডিইউ নেতা দাবি করলেন, ইন্ডিয়া জোট নাকি তাকে প্রধানমন্ত্রীর কুর্সি দিতে চেয়েছিল, কিন্তু নীতিশ তা অগ্রাহ্য করেছেন। এমন দাবি উড়িয়ে দিয়েছে কংগ্রেস। কেসি ত্যাগী নামে নীতিশের দলের ওই সদস্যকে বলতে শোনা গিয়েছিল, নীতিশ কুমারকে ইন্ডিয়া জোট প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিয়েছিল। এমন কয়েকজন তাকে এই প্রস্তাব দেন যারা তাকে ইন্ডিয়ার আহ্বায়ক হতে দিতে চায়নি। উনি প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন, আমরা ইন্ডিয়া জোটের সঙ্গেই আছি। কংগ্রেস অবশ্য এই দাবি উড়িয়ে দিয়েছে। হাত শিবিরের নেতা কেসি বেণুগোপাল বলেছেন, এমন কিছুই ঘটেনি। তার কথায়, এমন কোনো তথ্য আমাদের হাতে নেই। উনি যে কি বলছেন তা উনিই জানেন। এক সাংবাদিক সম্মেলনে এমন খোঁচাই মারতে দেখা গিয়েছে তাকে।
অভিষেককে সঙ্গে নিয়েই ঐক্যের বার্তা খার্গের। দিল্লিতে বসেই অধীর বললেন, মমতা দাঙ্গাবাজ। ভোটের আগে তিনিই ছিলেন বঙ্গে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে জোটের সবচেয়ে বড় অন্তরায়। ভোটের পরও ইন্ডিয়া জোটের ঐক্যে ফাটলের কারণ হয়ে দাঁড়াতে পারেন অধীর রঞ্জন চৌধুরী। কংগ্রেস শীর্ষ নেতৃত্ব যখন ইন্ডিয়া জোটের স্বার্থে তৃণমূলকে সঙ্গে নিয়ে চলার বার্তা দিচ্ছেন, ঠিক তখন দিল্লিতে দাঁড়িয়ে অধীর মমতা বন্দ্যোপাধ্যায়কে এক প্রকার গালিগালাজ করে গেলেন। পাঁচ জুন অর্থাৎ লোকসভার ভোটের ফল প্রকাশের পরদিন দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে রীতিমতো রাজকীয় অভ্যর্থনা পান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় সব দলের নেতারাই বাংলায় ভালো ফলের জন্য অভিষেকের পিঠ চাপড়ালেন। তখনও মনে হয়েছিল জোটের ঐক্যের স্বার্থে হয়তো এবার খানিকটা নরম হবে অধীর, কিন্তু কোথায় কি, দিল্লিতে পা রেখেই ফের পুরনো মেজাজে তৃণমূলকে তোপ দাগলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। অধীরের স্পষ্ট কথা, বহরমপুরের নির্বাচনে জিততে দাঙ্গা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি দাঙ্গাবাজ বলে অভিযুক্ত করছি। প্রদেশ কংগ্রেস সভাপতির চ্যালেঞ্জ, বহরমপুরের মানুষ খুব শীঘ্রই বুঝবে একটা লোকসভা নির্বাচনে জিততে মুর্শিদাবাদে কি ভয়ঙ্কর খেলাটা খেলেছেন মমতা। বস্তুত এক কথায় যাকে বলে চাচাছোলা ভাষায় আক্রমণ করা, সেটাই করেছেন বহরমপুরের সদ্য প্রাক্তন সাংসদ। এনডিএ সরকার বেশি দিন টিকবে না, ক্ষমতায় আসবে ইন্ডিয়া, ভবিষ্যৎবাণী মমতার। কেন্দ্রে যে এনডিএ সরকার গঠন হতে চলেছে সেই সরকার নড়বড়ে, বেশি দিন টিকবে না, ভবিষ্যৎবাণী করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্পষ্ট কথা, যারা এই মুহূর্তে এনডিএ জোটে রয়েছেন তারা কেউ খুশি নয়, দ্রুত কেন্দ্রে সরকার গঠন করবে ইন্ডিয়া জোট। শনিবার কালীঘাটে দলীয় সাংসদদের বৈঠকে ডেকেছিলেন মমতা। আগামী দিনে সংসদে তৃণমূলের ভূমিকা কি হবে সেটা স্পষ্ট করে দিয়েছেন তৃণমূল নেত্রী। তার বক্তব্য, এই সরকার আনস্টেবল, এই নড়বড়ে সরকার থাকার কোনো মানে নেই, জলদি চলে যাক, ধ্যান করুক, এরকম হলে আমরা দায়িত্ব নিতাম না, সংখ্যাগরিষ্ঠ সরকার না হলে। আমি বলেছিলাম দুশো পার হবে না, কমিশন ম্যানিপুলেট করেছে। তৃণমূল সুপ্রিমোর সংযোজন, আমি ভবিষ্যৎবাণী দ্রষ্টা নই, তবে এই সরকার বোধহয় পনেরো দিনও থাকবে না। জায়ান্ট কিলার ইউসুফ প্রশংসা করে মমতার দাবি, এই সরকার বেশি দিন টিকবে না। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে দারুণ ফল হয়েছে বাংলার শাসক দলের। রাজ্যের বিয়াল্লিশ আসনের মধ্যে উনত্রিশটিতেই তৃণমূল প্রার্থীদের জয় জয়কার। কেউ কেউ জয়ের দোরগোড়া থেকে ফিরেছেন খুব অল্প ভোটের ব্যবধান। তাদের নিয়ে শনিবার পূর্ব ঘোষণা মতো কালীঘাটে বৈঠকে বসলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানে প্রথমেই নতুন ভাবি সাংসদদের অভিনন্দন শুভেচ্ছা জানান তিনি। বিশেষ প্রশংসা করেছেন বহরমপুরে অধীর চৌধুরীকে পরাস্ত করা ইউসুফ পাঠানের। তাকে জায়ান্ট কিলার তকমা দিয়েছেন মমতা। এছাড়া প্রথমবার সংসদের পথে পা বাড়ানো রচনা বন্দ্যোপাধ্যায়, জুন মালিয়া, জগদীশ বর্মা বসুনিয়াদের প্রশংসা করেছেন দলনেত্রী।
যারা লড়েও শেষ মুহূর্তে হেরেছেন সেই সুজাতা মণ্ডল, দেবাংশু ভট্টাচার্যদের উৎসাহ জুগিয়েছেন। দিল্লিতে থ্রি পয়েন্ট জিরো সরকার গঠন নিয়ে তৃণমূল সুপ্রিমো মন্তব্য, এই সরকার বেশিদিন টিকবে না। নাকা চেকিংয়ে বাধা দেওয়ায় লকেটকে পুলিশি তলব, হাজিরা এড়ালেন প্রাক্তন সাংসদ। লোকসভা ভোটে হারের পর আরও বিপদ বাড়ল লকেট চট্টোপাধ্যায়ের। পুলিশের নাকা চেকিংয়ে বাধা দেওয়ার অভিযোগে হুগলির প্রাক্তন সাংসদকে নোটিশ পাঠালো পোলবা থানার পুলিশ। চলতি মাসের এক তারিখে হুগলি গ্রামীণ পুলিশ লকেট চট্টোপাধ্যায়কে আইনি নোটিশ পাঠিয়েছে। সঙ্গে এক সপ্তাহের মধ্যে পোলবা থানায় হাজিরা দিয়ে উপযুক্ত কারণ দর্শানোর কথা বলা হয়েছে তাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার নোটিশের সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও লকেট চট্টোপাধ্যায় পোলবা থানায় আসেননি। এ বিষয়ে লকেট চট্টোপাধ্যায়কে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি, জবাব দেননি এস এম এসেও।